Treatment Bangladesh. কি নাম?
ফরহাদ।
ফরহাদ। বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
সুয়াগাজী লালবাগ।
কুমিল্লা সুয়াগাজী লালবাগ। সে এখন থেকে 5 বছর বা 6 বছর আগে গাছ থেকে পড়ে একটা আচার খায়। আচার খাওয়ার ফলে তার কোমরে সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার পরে এই 5-6 বছর যাবৎ সে ব্যথার ওষুধ, এক্স রে, এই এগুলো করে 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 চলছে। চলার পরে বর্তমানে তার এই যে হিপ জয়েন্ট লেভেলটা 3+ হয়ে গেছে, দোনোটা দুইটা হিপ জয়েন্টই তার খারাপ। এই সে এখানে দেখায়, এইটা হতে সবাই হিপ জয়েন্ট তার খারাপ, ব্যথা করে কোমরে। তো এই হিপ জয়েন্ট খারাপ হইলে কি কি কষ্ট হয় বলো তো?
উঠতে বা তা উঠতে কষ্ট হয়।
নিচের দিকে ঝুঁকতে কষ্ট হয়, এদিকে পারো কিনা দেখি, কতদূর পারো? এই শেষ।
জি জি।
হ্যাঁ, দোনো হাত নামো, হাত দোনোটা নামাও নিচে, এই পর্যন্ত শেষ, থেমে গেছে।
জি।
আচ্ছা, বসতে, নিচে বসতে,
এমনি মানে পুরো বুঝতে পারি না আর কি এই জায়গাটা।
হ্যাঁ দেখি, দেখাও না, এই পর্যন্ত সে তার বসা আটকে গেছে।
এর দূরে মানে বুঝতে পারি।
এই যে দেখেন, যারাই যেখান থেকে ভিডিও দেখেন না কেন, যে যখন সে এবার চেয়ে বেশি আর নামতে পারতেছে না, তাইলেই তার হিপ জয়েন্ট খারাপ বোধ ধরে নেবেন যে তার হিপ জয়েন্ট 3+ হয়ে গেছে। হ্যাঁ, উঠো, পাটা ভাগ করো। আরো, আরো, এদিকে এদিকে এটুকু প্রসারিত হয়েছে, হয়, এটা আছে। অপরদিকে একটা পা এখানে তোলো, না আরো সামনে, আরো সামনে আসো তুমি। হ্যাঁ হ্যাঁ, এখন এখানে কষ্ট হইতেছে।
জি।
হ্যাঁ, এটা উঠো। এখানে কষ্ট হয়নি, যাও।
জি।
হ্যাঁ, আরো সামনে আসো, যাও। হ্যাঁ, এখানে কষ্ট হয়।
জি।
হ্যাঁ, তো এই হলো অবস্থা। সেই অবস্থার মধ্যে এখন আপনি যদি এই বয়সে, তার বয়স 16 বছর বা 17 বছর, এই সময় যদি তার চিকিৎসাটা প্রপারলি না হয়, তাহলে এই হাড়টা খায়া ফেলাইলে রিপ্লেসমেন্ট করতে হবে। এখন রিপ্লেসমেন্ট করবেন আপনি, আপনি রিপ্লেসমেন্ট করতে যাবেন, ভালো কথা, এটা করতে যেয়ে নেবেন 5 লাখ, এটা করতে যেয়ে নেবেন 5 লাখ, কিন্তু সে তার বাকি জীবনটা কীভাবে চলবে? এই বয়সে কি রিপ্লেসমেন্ট করা যাবে? যাবে না। কখনো রিপ্লেসমেন্টের পক্ষে আমরা থাকি না, আমরা অ্যাডজাস্টমেন্ট করি। আমাদের কোনো ইঞ্জেকশন অপারেশন নাই, আমাদের এখানে কোনো রকম ট্রায়োলিন সালাদিন নাই, এইগুলো এই বাদ দিয়ে আবার ফেডিসোলন, মিথাইল ফেডিসোলনও নাই, এই দুটো ওষুধ আমরা ব্যবহার করি না। তা আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
ফরহাদ হোসেনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে ও যতজন ডাক্তারের কাছে গেছে সবাই বলছে ওর রোগে চাপ দিছে, নাকি?
জি।
যতজন ডাক্তারের কাছে গেছেন সবাই বলছে ওর কোমরে রোগে চাপ দিছে। বাস্তবিক অর্থে সম্পূর্ণ মিথ্যা, ভুল। তো ভুলের মধ্যে আর কত থাকবো আমরা? এই ভুলের মধ্যে থাকতে চাই না, ভুল থেকে বেরিয়ে আসা উচিত। আমরা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি তাকে, তার হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্ট খারাপ হওয়ার পরে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে নিচে বসো তো, একটু বসো, হ্যাঁ একদম বসো, হ্যাঁ এভাবে বসো। আমরা কিন্তু তার চিকিৎসার পূর্বের ভিডিওতে এভাবে বসাইতে পারিনি তাকে। হ্যাঁ হ্যাঁ উঠো, নিচে যাও, এভাবে একদম নিচে যাও, পারছো?
জি।
হ্যাঁ পুরা মাটিতে ধরো, যাও, আঙ্গুল মাটিতে নাও, হ্যাঁ আর হাঁটু সোজা করো, হ্যাঁ হাঁটু সোজা করে যাও, হ্যাঁ যাও, হ্যাঁ আস্তে আস্তে যাও, হাঁটু সোজা করে আস্তে আস্তে, হাঁটু সোজা রাখো সবসময়, হাঁটু সোজা রেখে আস্তে আস্তে যাই ভাই। হ্যাঁ উঠো, সেজদা দাও, নামাজের সেজদা দাও। এখানে জায়গা হয়তো না, এদিকে ঘুরো না, বসো, দাও আর একটু, আরো দাও, উঠো। এইভাবে সেজদা দিতে পারো না কতদিন?
আজকে অনেক দিন, 2-2.5 বছর,
2-2.5 বছর এইভাবে সে সেজদা দিতে পারে না, কারণ তার নিচে বসতে পারে না, সেজদা দেবো কি দিয়ে? এইটা 20 কেজি ওজন, তার উঠা তো, উঠো, হ্যাঁ বডি সোজা, হ্যাঁ উঠাইয়া বডি সোজা, নিচে থেকে উঠো, নিচে থেকে নিচে নামো, তোলো, হ্যাঁ ওই হাতে নিচে নামো, নিচে, তোলো, রাখো, ভালো লাগবে না। এইভাবে 20 কেজি ওজন কতদিন আগে দিতে পারবো না?
1.5 বছর,
1.5 বছরের মতো সে এভাবে ওজনটাই উঠাইতে পারে না। তাইলে আজকে আমরা চিকিৎসা দেওয়ার ফলে এখন তোমার কাছে উন্নতি কতদূর?
প্রায় 70%, 100 ভাগে 70%।
100-র মধ্যে 70।
জি।
এটা পাড়া উপরে তোলো, যেটা তুমি পারো না। আরো সামনে দাও, তুমি আরো সামনে দাও, আরো সামনে দাও, হ্যাঁ প্রেসার দাও, প্রেসার দাও, হ্যাঁ, এখানে কষ্ট আছে?
জি।
হ্যাঁ, এটা হলো। হুম। এটা কষ্ট আছে?
জি না।
হ্যাঁ। আমার এখানে যে লোকটা তোমাকে খবর দিছে যে তা আবার আসার জন্য আমার এখানে জানিয়ে তো আসছো, তাই আসার ফলে তোমার লাভ হয়েছে না লস হয়েছে?
জি। লাভ হয়েছে।
লাভ হয়েছে, খুশি তো?
জি।
আলহামদুলিল্লাহ খুশি।